আসসালামু আলাইকুম, আমি বিলাসী পোশাকের পক্ষ থেকে নিহান। আজকে সিকোয়েন্সের চারটা হিট কালেকশন নিয়ে আসছি। চারটাই সুন্দর, চারটা আপনাদের অনেক পছন্দ হবে। আর ভিডিওতে অবশ্যই প্রাইসটা বলে দেবো, তার আগে পুরো ভিডিওটি দেখতে হবে। এক একটা ড্রেস দেখেন, প্রথমে একটা হিট কালেকশন নিয়ে আসছি, এটা আপনাদের অনেক পছন্দের একটা কালেকশন, খুবই সুন্দর। এই যে দেখেন, প্রথমে ড্রেসটা দেখেন, ড্রেসটা আপনাদের অনেক পছন্দ হবে। সিকোয়েন্সের কাজ করা, একদম হালকা কাজের মধ্যে, সুতি কাপড়ের খুবই সুন্দর একটা থ্রি পিস। দেখেন ডিজাইনটা দেখেন, কাজটা দেখেন আপনারা, আমি একদম ক্লোজলি দেখাচ্ছি। কাজটা দেখেন খুবই সুন্দর, নিচের থেকে উপর পর্যন্ত, নিচের থেকে উপর পর্যন্ত আপনারা দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন সুতি কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস। পিছন সাইডটা দেখেন, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখেন। এই ছিল প্রথম কালেকশনটা। আর এটার হাতার কাপড়টা আমি দেখাই দিই। হাতার কাপড়টা নিচে, এই যে নিচের অংশে হাতার কাপড়টা, প্রত্যেকটা থ্রি পিসের নিচে হাতার কাপড় দেওয়া আছে। এই যে দেখেন, এটা হাতার কাপড়টা, এখানে বিবেকের ব্র্যান্ডিং করা আছে। এই যে দেখেন বিবেকের ব্র্যান্ডিং করা, ইন্ডিয়ান বিবেকের ব্র্যান্ডিং করা, খুবই সুন্দর, একদম সফট কাপড়, সুতি কাপড়ের মধ্যে একদম সফট কাপড়। এটা হচ্ছে পায়জামার কাপড়টা। আচ্ছা, এই যে উন্নাটা, উন্নাটা দেখেন খুবই সুন্দর, এটাতেও কাজ করা আছে। প্রত্যেকটা কালেকশন আজকে আপনাদের ভালো লাগবে, একদম হিট কালেকশন নিয়ে আসছি আজকে। দেখেন কত সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম লাইট একটা কালার। দেখেন কাজটা দেখেন আপনারা, আমার আলোতে একদম চিকচিক করছে এই কালারটা, দেখেন অনেক সুন্দর, একদম হালকা কাজের মধ্যে আপনাদের অনেক পছন্দের একটা থ্রি পিস এগুলা। আচ্ছা, পরের কালেকশনটা দেখাই। এটারই কালার আরেকটা দেখেন, এটার কালার আরেকটা, এটা খুলে দেখাই আপনাদেরকে, খুলে না দেখালে তো আপনারা বুঝতে পারবেন না। দেখেন আমি একদম ডিটেলস ভাবে দেখাচ্ছি থ্রি পিসগুলো, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এই যে দেখেন অনেক সুন্দর থ্রি পিসের কাজটা দেখেন, প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, একদম লাইট ওয়েট একটা কাজ করা, লাইট ওয়েট একটা কাজের মধ্যে খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখেন খুবই সুন্দর। আর এটার হাতার কাপড়টাও দেখাই দিই, এই যে নিচে বর্ডারের নিচ থেকে এটা হাতার কাপড়টা, হাতার কাপড়টা দেখেন আপনারা খুবই সুন্দর, একদম লাইট ওয়েট কাপড় এগুলা, কটন কাপড়ের মধ্যে। এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটা এই কালারের। আচ্ছা, ওড়নাটা দেখাই দিই, ওড়নাটাও খুবই সুন্দর। এগুলো একদম হিট কালেকশন, আপনাদের সবচেয়ে পছন্দের কালেকশনগুলো আমি আজকে নিয়ে আসছি। আর এখানে ভিডিও বড় হয়ে যাবে দেখে আমি মাত্র চারটা কালেকশন নিয়ে আসছি। সব কালেকশন দেখতে হলে অবশ্যই আমাদের স্টোরে যেতে হবে। আমাদের সব লোকেশন মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেট, জুতার লেন। আমাদের শপে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। থ্রি পিসটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, থ্রি পিসের ওড়নাটা একদম হালকা কাজের মধ্যে অনেক সুন্দর। এটা ডিজাইনটা দেখেন, এই যে দেখেন সাইড দিয়ে একটা সুন্দর ডিজাইন করা প্রিন্টটা আপনাদের অনেক পছন্দ হবে। আর এগুলার ওড়না কিন্তু অনেক লং হয়। আমি এটা ভাঁজ করি, ভাঁজ করার পর দেখেন এটা কিন্তু অনেক লং, ঠিক আছে, এটা অনেক লং। আচ্ছা, পরের থ্রি পিসটা দেখাই। পরের থ্রি পিসটা পার্পেল কালারের মধ্যে, পার্পেল পার্পেল পার্পেল, ঠিক আছে, পার্পেল কালারের মধ্যে অনেক সুন্দর। এটা খুলে দেখাই, অনেক পছন্দ হবে এটা আপনাদের। দেখেন এত সুন্দর এই থ্রি পিসটা, খুবই হিট কালেকশন, প্রত্যেকটা থ্রি পিস অনেক হিট কালেকশন, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন। আজকের প্রত্যেকটা থ্রি পিস খুবই হিট কালেকশন। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা এরকম একটা প্রিন্ট করা, আর ব্যাক সাইডে কিন্তু এগুলোর কাজ থাকে না, ঠিক আছে? ব্যাক সাইড এবং হাতায় কাজ থাকে না, উন্নায় এবং সামনের সাইডে কাজটা থাকে। এই যে দেখেন, এই যে এটা হাতার কাপড়টা, হাতার কাপড়টা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা পার্পেল কালারের মধ্যে। আর এই যে স্যালোয়ারটা, আর এই ড্রেসটার আপনাদের উন্নাটা আশা করি অনেক পছন্দ হবে। এই যে দেখেন এটা স্যালোয়ারটা, উন্নাটা দেখেন, উন্নাটা আপনাদের অনেক পছন্দ হবে। এই উন্নাটার জন্য এই থ্রি পিসটার এত সেল। দেখেন এত সুন্দর একটা উন্না, একদম বাটিক বাটিক প্রিন্টের মতো, অনেক সুন্দর উপর থেকে নিচ পর্যন্ত। আর এই যে এটার নিচের সাইডটা দেখেন, অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা খুব সুন্দর একটা কালার, একদম সফট কাপড়, কটন কাপড়ের মধ্যে। আচ্ছা, এবার পরের কালেকশনটা দেখে। পরের কালেকশনটা একদম নেভি ব্লু কালারের মধ্যে, এটাও আপনাদের বহুল পরিচিত। দেখেন এই যে দেখেন খুবই সুন্দর, এটার ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন, কাজটা দেখেন, এটার কাজ এই যে দেখেন একদম ক্লোজলি নিয়ে যাচ্ছি, এটার কাজটা দেখেন, সুতার কাজ করা। ব্যাক সাইডটা দেখেন। এই পর্যন্ত আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি প্রাইসের আশায় আছেন। প্রাইসটা এখনই বলে দিই, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায় একদম স্বল্প মূল্যে। এই যে দেখেন এটা স্যালোয়ারটা একদম স্বল্প মূল্যে থাকছে এটা, এই থ্রি পিসটা দেখেন, এটার উন্নাটা দেখেন, উন্নাটা অনেক সুন্দর, একদম রিজনেবল প্রাইসে মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায় শুধুমাত্র এগুলো বিলাসী পোশাকই পাবেন আপনারা, ঠিক আছে? এগুলো শুধুমাত্র বিলাসী পোশাকই পাবেন। এই উন্নাটা দেখেন, উন্নাটা প্রিন্টটা দেখেন, কাজটা দেখেন, অনেক সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর। আর এটা হাফ করি, এখানে নিচেও একটু প্রিন্ট আছে, দেখাই দিই, এটা দেখেন অনেক সুন্দর। অর্ডার পলিসি খুবই সিম্পল, ঢাকা এবং ঢাকার বাইরে থাকছে 80 এবং 150 টাকা ডেলিভারি চার্জ, অবশ্যই থাকছে Cash on delivery. আপনার প্রোডাক্ট হাতে নিয়ে দেখে শুনে তারপর প্রোডাক্টটি ক্রয় করবেন।